এই লোবার পার্টিশন অত্যন্ত মজবুত এবং হ্যাঁ, এগুলো কোনো লাথি বলেন কোনো কিছুতে এগুলো ভাঙবে না, এটা খুবই।
অত্যন্ত মজবুত। আচ্ছা আচ্ছা,
এবং এখানে এই সিনারিটা ডাবল temper দিয়ে, এই দেখেন এখানেও temper, জি, এবং এটার ভিতর সাইডেও temper, ভিতর সাইডেও ডাবল সিনারি, উভয় সাইডে একই রকম।
temper করা আছে না? আচ্ছা, উভয় উভয় পাশে।
এগুলো হচ্ছে golden China design, China paper, এটারও পাশের পাশ এরকম সেম ডিজাইন আছে।
হুম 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 হুম
হ্যাঁ, এগুলোরও লক আমাদের নিচে বাঁধা থাকে, লকটা শুধু এখানে ঢুকাই দিয়ে আপনার দুইটা নাট টাইট দিলেই আপনার লকটা সেট হয়ে যাবে।
ফিটিং করা হবে। আচ্ছা আচ্ছা, পড়েছে temper
ক্যাটডোর এটা হচ্ছে ৫,৫০০ করে। জি জি জি, অবশ্য সিলভারটা একটু কম আছে, সিলভারটা আপনার ৫,০০০ করে নিব, আর এটা হচ্ছে ৫,৫০০।
৫,৫০০ করে পড়েছে না? আচ্ছা, হুম, আচ্ছা,
এবং আমাদের ১৩০০ টাকা দামেরও দরজা আছে, জি, ১৩০০ টাকা দামেরও দরজা আছে, ২২০০ টাকায়ও আছে।
২৩০০ টাকার দরজা আছে। আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি চলে আসলাম বরাবরের মতো কামরাঙ্গির চরে লিড ডোরের শোরুমেতে। আজকে আমাদের সাথে রয়েছে সম্পূর্ণ ভিডিও জুড়ে মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে দর্শকদের কি দেখাবেন, কি রয়েছে?
জি, আমরা আজকে নূতন আরো একটা আকর্ষণ নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ, প্রতিবারে তো কিছু আকর্ষণ থেকেই যায়।
প্রথমে আকর্ষণ দিয়ে শুরু করি। জি অবশ্যই আমরা আকর্ষণ দিয়ে শুরু করি। সেটা হচ্ছে এই দরজাটা, এটা হচ্ছে ৪০ ইঞ্চি, এটা পার্টিশন ডোর।
হ্যাঁ, এটা কি মেইন ডোর? Partition door.
জি, ৪০ ইঞ্চি ডোর, এবং নিচে হচ্ছে এই যে লোবার পার্টিশন।
আচ্ছা, হুম হুম,
এই লোবার পার্টিশন অত্যন্ত মজবুত এবং হ্যাঁ, এগুলো কোনো লাথি বলেন কোনো কিছুতে এগুলো ভাঙবে না, এটা খুবই।
অত্যন্ত মজবুত। আচ্ছা আচ্ছা,
এবং এখানে এই সিনারিটা ডাবল temper দিয়ে, এই দেখেন এখানেও temper, জি, এবং এটার ভিতর সাইডেও temper, ভিতর সাইডেও ডাবল সিনারি, উভয় সাইডে একই রকম দেখেন।
temper করা আছে না? আচ্ছা, উভয় উভয় পাশে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, এবং এটার একটা বিশেষ, আরও একটা বিশেষত্ব হচ্ছে যে এই দরজা দেখেন, যেহেতু একটু বড় দরজা, আমরা গত ৩-৪ দিন আগে এটা ৪০ ইঞ্চি আছে তো ৪২ ইঞ্চিও দিছি, ৪২ ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, ৪২ ইঞ্চি করেছেন
জি, তো এটা ৬টা কবজা দিয়ে দিছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
৬টা।
অনেকে টেনশন থাকতে পারে যে ঝুলে যেতে পারে কিনা, এই জন্য ৬টা কবজা দিয়ে দিছি।
হুম, রাইট। হুম হুম,
এবং এই লোক দরজা দুটো যেহেতু পার্টিশন, পার্টিশনের জন্য আমরা এবারে একটু নূতনত্ব দিছি।
আচ্ছা,
এটা লক, এই যে লক, হ্যাঁ, লকটা চাবি সিস্টেম।
লক লক। আচ্ছা আচ্ছা, হুম হুম, চাবি
অবশ্যই এটা এখনই চলে যাবে কুমিল্লার উদ্দেশ্যে। এটা কুমিল্লার, জি, এটা লক সিস্টেম চাবি, চাবি এই লকের ভিতরে চাবি আছে।
কিছুক্ষণের মধ্যে রওনা দিবে। আচ্ছা আচ্ছা, এক কথায় কাস্টমাইজ ডোর।
জি, কাস্টমাইজ, সে যেভাবে, যেহেতু আমাদের এটা কারখানা, আমরা আগেই বলছি আমাদের কারখানা যে যেভাবে চায় আমরা তাকে সেইভাবেই দিতে অভ্যস্ত বা দিতে পারি।
আচ্ছা, রাইট, প্রোভাইড করতে পারেন। আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন করা হয়েছে, মনে হচ্ছে একদম জীবন্ত।
ডিজাইনগুলো দেখেন আপনার অনেক সুন্দর। জি, এখানে এই যে লোগো আছে টেম্পারের, জি, একদম নির্ভয়।
temper. আচ্ছা, ওকে।
এটা আবার এই দরজা হচ্ছে সে নিবে হচ্ছে তার ইউআইস ক্যাটডোর নিবে, ক্যাটডোর নিবে সে দেখেন ক্যাটডোরও তার same Matching ক্যাটডোর, এটাও ম্যাচিং ক্যাটডোর।
হুম হুম, আচ্ছা, ক্যাটডোর নিবে না? matching matching. হুম হুম। এগুলো কোথায় ডেলিভারি যাবে? কোথায়?
এটা যাবে হচ্ছে কুমিল্লা, জি কুমিল্লায়, এটা কুমিল্লায় যাবে।
কুমিল্লাতে। আচ্ছা। হুম হুম।
আমরা আগেও বলেছি যে যে যেভাবে চায় সে তাকে আমরা সেইভাবেই দিই। যেহেতু গোল্ডেন কালার উভয় পাশে, প্রত্যেকটারই উভয় পাশে।
আচ্ছা ভাই, এটা তো গন্ডেল আছে, এটা যদি কেউ সিলভার করতে চায় তাহলে কি পসিবল?
হ্যাঁ, সিলভার চাইলে সিলভার, ব্ল্যাক চাইলে ব্ল্যাক, হোয়াইট চাইলে হোয়াইট, যে যেভাবে চায়।
যে যেভাবে চায় আর কি বেসিক্যালি।
যে আপনারা দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, বা ইমো নাম্বারে আপনার যে ডিজাইন থাকবে আমরা ওই ডিজাইন ওয়াইসই দিতে পারবো।
হুম, করে দিতে পারবেন,
একদম একদম দেখেন রিয়েল ডিজাইনটা ফুটে উঠছে, এটা জীবন্ত, কোথাও কোনো ই নেই।
যেরকম জীবন্ত মনে হচ্ছে, লুক লাইক নিউ। হুম হুম।
আমরা এই ক্যাটডোরগুলো তার যে রিকোয়ারমেন্ট, যে মাপ যেভাবে ছিল আমরা সেভাবে দিছি।
আচ্ছা,
অনেকের ছিটকানিটি নিয়ে একটু ই থাকে, ছিটকানিটা কীরকম হবে, এই যে হ্যাঁ, যে এইটা ছিটকানি, এই যে ছিটকানি আমরা এভাবে দিয়ে থাকি।
একটু কনফিউশন থেকে যায়। হ্যাভি, অনেক হ্যাভি একটা সিটকানি। হুম হুম।
এটা হচ্ছে দরজাটার পিছন সাইড, এই দরজাটা হচ্ছে সামনা সাইড, জি ফ্রন্ট সাইড।
আচ্ছা, ফ্রন্ট সাইড। আচ্ছা,
আপনি এই দরজাটাও দেখেন, এই সিনারিটা একটা বাগানের ভিতরে ফুলের সৌন্দর্য কত সুন্দর, কত
ওয়াও, এটা যদি একটা ওয়াশরুমে লাগাই মনে হবে কিন্তু একদম লাইভ।
টোটাল তার বাসাটারই একটা সৌন্দর্য, বাসাটার একটা রূপ আউটলুক ফুটে উঠবে।
হুম হুম।
হ্যাঁ, মানুষ অন্তত একবার হলেও তাকাই দেখবে যে এটা কি লাগানো হয়েছে। সেম এই ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, অনেক এইটাও আপনার গোল্ডেন কালার।
ওয়াও ওয়াও। আচ্ছা, এগুলো কি ডিজাইন?
জি, এগুলো হচ্ছে golden China design, China paper, এটারও ওপাশ ওপাশ এরকম সেম ডিজাইন আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, এগুলোরও লক আমাদের নিচে বাঁধা থাকে, লকটা শুধু এখানে ঢুকাই দিয়ে আপনার দুইটা নাট টাইট দিলেই আপনার লকটা সেট হয়ে যাবে।
ফিটিং করা হবে। আচ্ছা আচ্ছা,
যে এগুলো ডাবল temper সবগুলো। আপনারা এই দরজাগুলোর জয়েন্ট দেখেন কত সুন্দরভাবে জয়েন্ট, যে জয়েন্টগুলো খুব সুন্দর।
চমৎকার জয়েন করা হয়েছে, ফিনিশিংটা চমৎকার হয়েছে।
অনেকে কনফিউশনে থাকে যে জয়েন্টগুলো সুন্দর হয় কিনা, এগুলো মিলে কিনা, হ্যাঁ এরকম একটা টেনশনে থাকে।
হুম হুম।
আপনারা নিশ্চিন্তায় এগুলো নিতে পারেন। এগুলো আপনার ওইরকমের আমাদের সবারই কনফিউশনটা আস্তে আস্তে এগুলো ব্যবহারের মাধ্যমে দূর হয়ে যাবে, আশেপাশে যারা ব্যবহার করতেছে।
আচ্ছা।
এবং আমাদের অনেক ভাইরা আছে, এই ভাইরাই আপনার যে দরজাগুলো নিতেছে তারা আগে অর্ডার দিয়ে নিছে, নেওয়ার পরে এখন আবার তাদের পছন্দ হয়েছে, তারা আবার অর্ডার করছে।
হুম হুম হুম। অবশ্যই আগের প্রোডাক্টগুলো ভালো ছিল,
জি ভালো ছিল। এবং এটা দেওয়ার পরে তাদের পার্শ্ববর্তী আরেকটা বিল্ডিং আছে, তারাও নিবে, আমাদের সাথে তারাও নক করতেছে।
অর্ডার দিয়েছে। আচ্ছা আচ্ছা, তা আমরা যে ক্যাটালগগুলো দেখতে পাচ্ছি,
জি, এখানে হচ্ছে আমাদের এক ভাই, সে তার দরজা নিছে, এখন তার ক্যাটডোর লাগবে, সে ওই দরজার ডিজাইনের সাথে এটা কম প্রাইজের ভিতরে, জি ম্যাচিং করে কম প্রাইজের ভিতরে আপনার এই দরজাগুলো নিচে, এই ক্যাটডোরগুলো, এগুলো মাত্র 2500 টাকা করে।
হুম হুম, একদম ম্যাচিং করে নিয়েছে না? মাত্র 2500 করে
জি 2500 করে। আপনার তার যে সাইজ, ওই সাইজ ওয়াইজই আমরা করে দিছি।
দিয়েছেন আর কি। তা আমরা যে টেম্পারেচারগুলো দেখলাম, এগুলোর price কত টাকা আর কি রাখছেন?
জি, এগুলো আমরা 14,000 টাকা করে বেশি।
আচ্ছা আচ্ছা,
এই যে ডাবল temper, ডাবল ডিজাইন এবং ডেলিভারি সহ, ডেলিভারি ফ্রি একদম তার জেলা শহর পর্যন্ত ডেলিভারি এই প্রাইজের ভিতরেই।
ডেলিভারি ফ্রি, my god, free. আচ্ছা, কেউ যদি প্রবাস থেকে আপনাকে অর্ডার করতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে অর্ডার করবেন?
প্রবাস আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে প্রবাস থেকে আমাদের তাদের কাছে আমাদের আরও অসংখ্য ডিজাইন আছে, আমরা পাঠাই দিই।
হুম হুম।
ডিজাইন দেখে সে সিলেক্ট করলে তার মাপ এবং ডান বাম দিলে আমরা ওই অনুযায়ী তাকে আমরা মালটা তৈরি করে তার যে জেলা জেলা শহরে পাঠাই দিই, সেও কুরিয়ার সার্ভিস থেকে বাকি টাকা পেমেন্ট করে সে নিয়ে নেবে।
হুম, মাল নিয়ে নিবে, একদম ইজি প্রসেস।
জি, একদম ইজি প্রসেস, এরকমই যাচ্ছে এবং সবাই এভাবেই নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই ক্যাটডোরগুলোর price কত টাকা পড়েছে temper উপরে?
হ্যাঁ, ক্যাটডোর এটা হচ্ছে ৫,৫০০ করে। জি জি জি, অবশ্য সিলভারটা একটু কম আছে, সিলভারটা আপনার ৫,০০০ করে নিব, আর এটা হচ্ছে ৫,৫০০ এই price দিয়ে।
৫,৫০০ করে পড়েছে না? আচ্ছা, হুম, আচ্ছা, তো আমরা এখানে যে দুটি কাস্টমাইজ ডোর দেখতে পাচ্ছি, এই দুটোর price কত করে রেখেছেন?
এই দুইটা হচ্ছে মূলত আমি তাকে, সে যেহেতু আমার উপরে আগে মাল নিচ্ছে সেজন্য আমরা এটা ২০,০০০ করে বিক্রি করি, এটা আমরা ১৮,০০০ টাকা করে লাস্ট দিয়েছি।
হুম হুম হুম, রেখেছেন আর কি।
জি
আচ্ছা আচ্ছা, তো আমরা আপনাদের এখানে temper ডোরের পাশাপাশি কিন্তু প্লাস্টিকের দরজা দেখতে পাচ্ছি।
জি, প্লাস্টিক হচ্ছে অনেকে আমাদের প্লাস্টিক চায় যে ভাই আপনার কি প্লাস্টিক বেচেন কিনা, বাহিরের জন্য থাকে অথবা তার ভাড়াটিয়ার জন্য থাকে।
হুম হুম, রাইট রাইট।
তো এই দরজাগুলো একদম এক্সক্লুসিভ, এগুলো খুব হেভি, ২০-২২ কেজি ওয়েট, যখন চৌকাঠ লাগানো হয় তখন ৪০-৪৫ কেজি হয়ে যায়।
হুম হুম, তখন বোঝা যায় হেভিটা।
জি, যদি কারো প্লাস্টিক দরকার হয় আমরা এই প্লাস্টিক দরজাগুলো ডেলিভারি করে থাকি, তার চাহিদা এবং আরও বিভিন্ন কালার আছে, হোয়াটসঅ্যাপে আমরা কালার দিয়ে সেই কালার অনুযায়ী এগুলো তাদেরকে দেওয়া হয়।
হুম, তো সর্বনিম্ন কত টাকার থেকে আছে প্লাস্টিকের দরজা?
এগুলো আমাদের ৫,৫০০, ৬,০০০ এবং আমাদের ১৩০০ টাকা দামেরও দরজা আছে।
২৩০০ টাকার দরজা আছে।
জি, ১৩০০ টাকা দামেরও দরজা আছে, ২২০০ টাকায়ও আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমরা আসলে সেগুলো ৪ ইঞ্চি ফ্রেম দিয়ে, হ্যাঁ, এগুলো ট্রান্সপোর্টে দেওয়া আবার রিস্ক, এগুলো যদি বেশি অর্ডার হয় পিক আপ টিক আপ দিয়ে দেওয়া যায়।
হুম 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 হুম, ভেঙে যায়।
আর এগুলো ৬ ইঞ্চি চৌকাঠ দিয়ে যদি কেউ হ্যাজবোল্ট নিতে চায়, হ্যাজবোল্ট কাটটার দিয়ে আমরা হ্যাজবোল্ট দিয়ে ফিটিং করে দিই অনেক সুন্দরভাবে।
হুম হুম, হ্যাঁ,
এবং এই দরজাগুলোই মার্কেটে দেখা যায় যে ৭,০০০, ৮,০০০, ৭,৫০০ টাকায়, হ্যাঁ, অন্য কোম্পানির প্যাকেট লাগাই শুধু সেল করতেছে, জিনিস কিন্তু সেম ৫,৫০০।
সেল হচ্ছে। আর আপনি দিচ্ছেন কত টাকায়? ৫,৫০০।
জি,
মাই গড। তো গাইস, আমরা কিন্তু একদম ভিডিও শেষ করে চলে আসলাম। তো সর্বশেষ আমি আপনাদের একটি কথাই বলে যাচ্ছি, সেটা হচ্ছে যারা কারখানা থেকে temper ডোর এবং প্লাস্টিক ডোর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল ছিল। তো মাহফুজ ভাই, সর্বশেষ কিছু বলার আছে কিনা?
সর্বশেষ আমরা এতটুকুই আমরা বলতে চাই যে এই দরজাটাই শুধু দরজা না, এই দরজাটা ফিট করতে এর ভিতরে অনেক অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়।
রাইট,
এখানে গুণগত মানসম্পন্ন অনেক জিনিস আছে।
হুম,
আপনারাও যারা বিদেশ থেকে দেখেন নির্ভয়, নিশ্চিন্তায়, নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারেন। কোনো প্রকার কোনো ফল্ট বা কোনো কিছুই পাবেন না, যেরকম আমাদের কথা ওই রকমই কাজ।
অবভিয়াসলি। হুম
আমি কোনো মিথ্যা বা আপনাকে কোনো ধোকাবাজি মাল দিয়ে আমি কোনো সান্ত্বনা নিতে চাই না।
হুম হুম হুম।
সঠিক যেভাবে আপনার চাওয়া সেভাবেই আপনাকে প্রোভাইড করে আমাদের বিক্রয় সেবা আপনাকে প্রদান করতে চাই।
তো ভিউয়ার্স, আজকে ছিল এই পর্যন্ত। যারা কিনা ইউটিউব থেকে দেখতেছেন তারা একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, একটি করে লাইক করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা কিনা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো মাহফুজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ।